শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, গত দুই দিন আগে তথাকথিত মুফতি ইসলাম বিদ্বেষী নাস্তিক ইমরান বিন বাশিরের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এক ঝাঁক নাস্তিকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ারাজ সংক্রান্ত সত্য মিথ্যা হাদিসগুলি একত্রিত করে নিজেদের মতো করে সাজিয়ে দীর্ঘ প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের ভিডিও তারা তৈরি করেছে। এই সত্য মিথ্যা হাদিসগুলি তারা নিজেদের থেকে এমনভাবে সাজিয়ে উপস্থাপন করেছে, কোনো মুসলিম যদি কোরআন সুন্নাহ সম্পর্কে তেমন জ্ঞান না রাখে এবং একটু হলেও যদি অসতর্ক হয়, অবশ্যই অবশ্যই তাদের এই ভিডিও দেখে বিভ্রান্ত হবে। এমনভাবে তারা এই সত্য মিথ্যা হাদিসগুলি সাজিয়েছে। প্রিয় শ্রোতামণ্ডলী, নাস্তিকদের এই ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছি। তারা যে এতটা বিশ্বস্ততা শূন্য হয় আর এতটা নির্লজ্জ প্রকৃতির হয়, এটা আমি কল্পনাই করতে পারিনি। তাদের এই দীর্ঘ ভিডিও দেখে আমি অবাক হয়েছি। তারা বহু আপত্তি উত্থাপন করেছে। এর মধ্যে আজকে আমরা এই ভিডিওর শুরুর দিকে যে আপত্তি উত্থাপন করেছে এবং যেটা আমার কাছে সবচেয়ে কষ্টদায়ক মনে হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে তারা। তারা বলছে মেয়ারাজ আদৌ হয়নি। মেয়ারাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নাকি প্রেম লীলায় ব্যস্ত ছিলেন। মেয়ারাজ হয়নি, অবৈধ সম্পর্কের মধ্যে ছিলেন। পরের দিন সকালবেলা একটা নাটক সাজিয়েছে যে আমার মেয়ারাজ হয়েছে রাতের বেলায়। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে তারা। এক্ষেত্রে তাফসির ইবনে কাসির থেকে আরও বিভিন্ন অপ্রসিদ্ধ সিরাত গ্রন্থ থেকে একটি হাদিস উল্লেখ করছে। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, যে রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ারাজ সংগঠিত হয় সে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতেই ছিলেন, আমাদের সাথে এশার নামাজ পড়লেন, আমরা এশার নামাজ পড়লাম একসাথে। আচ্ছা, এই হাদিসটি আপনারা ইমরান বিন বাশিরের মুখ থেকেই শুনুন, তাহলে আরও ভালো হবে। যেহেতু অনেক ইমরান বিন বাশির ভক্ত এই ভিডিওটি হয়তো দেখবে। ভাই, আমরা অবশ্যই আপনাদেরকে ভাই মনে করি, অবশ্যই আপনি যে মানুষ এটা আমার কাছে অনেক কিছু, অনেক বড় কিছু। একটু নিরপেক্ষ মন মানসিকতা নিয়ে দেখবেন। ইমরান বিন বাশিরের মুখ থেকে হাদিসটি শুনুন, তারপরে এই হাদিস থেকেই আপনাদেরকে দেখাবো, এই হাদিস থেকেই আপনাদেরকে দেখাবো এবং আপনারা স্বীকারও করবেন যে এই হাদিসটি সম্পূর্ণ মিথ্যা, মিথ্যুকরা বানিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করার জন্য। চলুন প্রথমে হাদিসটি শুনুন।
উম্মে হানি বিনতে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পর্কে বলেন, যেই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয় সেই রাত্রে তিনি আমার ঘরে নিদ্রিত ছিলেন।
এশার সালাত শেষে তিনি পুনরায় নিদ্রা যান, আমরাও নিদ্রা যাই। ভোর হইবার পূর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করিলাম। যখন তিনি সালাত পড়িলেন এবং আমরাও তাহার সহিত সালাত পড়িলাম, তখন তিনি বলিলেন, হে উম্মে হানি, আমি তোমাদের সহিত এশার সালাত পড়িয়াছিলাম এবং এখন ফজরের সালাতও তোমাদের সহিত পড়িলাম। এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আমাকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছাইয়াছেন এবং পুনরায় তোমাদের নিকট পৌঁছাইয়া দিয়াছেন।
শুনলেন তো, এই হাদিসের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে যে রাত্রে মেরাজ হয়েছিল সে রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে হানির বাড়িতে ছিলেন এবং একসাথে তারা ইশার সালাত আদায় করেছে। আচ্ছা প্রিয় ভাই, বলেন তো, নামাজ ফরজ হয়েছে মেরাজে গিয়ে, অথচ মেরাজে যাওয়ার আগেই উম্মে হানির বাড়িতে ইশার সালাত আদায় করছে। এখনও বুঝতে পারেননি তাদের বাটপাড়ি? এখনও বুঝতে পারেননি তাদের অসভ্যতা? তারা আমার আপনার কলিজার টুকরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে জাল হাদিসের আশ্রয় নিয়ে। বুঝতে পারেননি এখনও? একটু নিরপেক্ষ হয়ে ভাবুন না। সালাত ফরজ হয়েছে মেরাজে গিয়ে, এটা ওই নাস্তিকরাও স্বীকার করে। সালাত ফরজ হয়েছে মেরাজে গিয়ে, নামাজ ফরজ হয়েছে মেরাজে গিয়ে, তাহলে মেরাজে যাওয়ার আগে উম্মে হানির বাড়িতে ইশার সালাত কিভাবে আদায় করলেন? আপনারা যখন নাস্তিকদের এই ভিডিও দেখেছিলেন বা এই হাদিসের আলোকে তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তখন কি আপনাদের মনে এই প্রশ্ন জাগে না যে উম্মে হানির বাড়িতে ইশার সালাত আদায় কিভাবে করলেন? নামাজ ফরজই হয়েছে মেরাজে গিয়ে। প্রিয় ভাই, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, আরেকবার শুনুন।
যেই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়, সেই রাত্রে তিনি আমার ঘরে নিদ্রিত ছিলেন। এশার সালাত শেষে তিনি পুনরায় নিদ্রা যান। এশার সালাত শেষে তিনি পুনরায় নিদ্রা যান, আমরাও নিদ্রা যাই। ভোর হইবার পূর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করিলাম। যখন তিনি সালাত পড়িলেন এবং আমরাও তাহার সহিত সালাত পড়িলাম, তখন তিনি বলিলেন, হে উম্মে হানি, আমি তোমাদের সহিত এশার সালাত পড়িয়াছিলাম এবং এখন ফজরের সালাতও তোমাদের সহিত পড়িলাম। এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আমাকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছাইয়াছেন এবং পুনরায় তোমাদের নিকট পৌঁছাইয়া দিয়াছেন।
উম্মে হানি এখানে স্পষ্ট বলছে আমাদের বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাত আদায় করলেন, আমরাও সালাত আদায় করলাম। কিভাবে সালাত আদায় করলেন? মেরাজে যাওয়ার পরেই তো নামাজ ফরজ হয়েছে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আরও একটি সমস্যা দেখুন। চোর যখন চুরি করে পালিয়ে যায়, কথাই বলে চোর যখন চুরি করে পালিয়ে যায় তখন কিছু নিদর্শন রেখে যায়, ঠিক না? দেখুন এই হাদিসে বলা হচ্ছে উম্মে হানি বলছেন আমি নামাজ আদায় করলাম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ইশার সালাত আদায় করলেন, উম্মে হানিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইশার সালাত আদায় করলেন। আচ্ছা, উম্মে হানি ইসলাম গ্রহণ করেছে কবে? মক্কা বিজয়ের দিন। আমার কথা আপনারা মানবেন না, আমার কথায় বিশ্বাস করবেন আপনারা। উইকিপিডিয়া দেখুন, উইকিপিডিয়া দেখুন। আচ্ছা, আপনাদের উইকিপিডিয়াও আপনারা মানবেন না, আপনারা এটাও মানবেন না। ইমরান বিন বাশির এবং আসাদ নূর, আসিফ মহিউদ্দিন এরা যেটা বলবে আপনারা সেটাই মানবেন, তাই তো? আচ্ছা শুনুন, এদের মুখ থেকে শুনুন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা কবে ইসলাম গ্রহণ করেছে।
আসহাবী রসুলের জীবন কথা, মহিলা সাহাবী মোহাম্মদ আব্দুল মাহবুদ, বাংলাদেশ ইসলামিক সেন্টার, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা নিরানব্বই। মক্কা বিজয়ের দিন উম্মু হানিকে ইতিহাসের দৃশ্যপটে দেখা যায়। তাকে কেন্দ্র করে বেশ কয়েকটি ঘটনার কথা সিরাত ও ইতিহাসের গ্রন্থাবলীতে বর্ণিত হয়েছে। যেমন এদিন তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার স্বামী মক্কা থেকে পালিয়ে নাজরানের দিকে চলে যান। স্ত্রী উম্মু হানির ইসলাম গ্রহণের খবর শুনে তাকে তিরস্কার করে একটি কবিতা তিনি রচনা করেন।
শুনলেন তো, তারা স্পষ্ট রেফারেন্স সহ দেখিয়ে দিচ্ছে আপনাকে উম্মে হানি ইসলাম গ্রহণ করেছিল মক্কা বিজয়ের দিন। আচ্ছা, মক্কা বিজয়ের দিন যিনি ইসলাম গ্রহণ করলেন, আর মেরাজের ঘটনার বহু পরে মক্কা বিজয়, মেরাজের ঘটনা মক্কাতে সংগঠিত হয়েছে। মক্কা থেকে মদিনাতে হিজরত করেছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, দীর্ঘ কয়েক বছর ইসলামী শাসন মদিনাতে চলেছে, বহু পরে গিয়ে মক্কা বিজয় হয়েছে। তাহলে মেরাজের ঘটনা যেদিন সংগঠিত হয়েছে তার অনেক পরে, অনেক পরে মক্কা বিজয়। মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে। তাহলে মক্কা বিজয়ের দিন উম্মে হানি ইসলাম গ্রহণ করছে। আচ্ছা, যেই উম্মে হানি মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করছে, তিনি অনেক আগে, মক্কা বিজয়ের অনেক আগে মেরাজের রাত্রে কিভাবে নামাজ পড়ছেন একবারও কি ভাবেননি? যিনি মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করছেন, মক্কা বিজয় তো মেরাজের ঘটনার বহু বছর পর, মক্কা বিজয় মেরাজের ঘটনার বহু বছর পর, তাহলে অনেক বছর পর যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করছে সে মেরাজের রাত্রে কিভাবে নামাজ আদায় করতে পারে একবারও কি ভেবেছিলেন? হে প্রিয় ভাই, আমার কাছে আপনারা অনেকেই যোগাযোগ করেছেন বাংলাদেশ থেকে, অনেকেই যোগাযোগ করেছেন যে ভাই আমি তো ধোকাগ্রস্ত হচ্ছি, আমি শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি, প্রবৃত্তির প্ররোচনায় পড়ে যাচ্ছি ইমরান বিন বাশিরদের বক্তব্য শুনে। হে ভাই, আপনি আপনার নিরপেক্ষ বিবেচনা শক্তি কাজে লাগান, একটু বোঝার চেষ্টা করুন। এই হাদিসের সনদ নিয়ে আলোচনা আমি করেছি আরেকটি ভিডিওতে, আপনারা দেখতে পারেন। এই হাদিসের সনদ নিয়ে আলোচনা করেছি। এই হাদিসের সনদ যে মানে ফালতু আর বানোয়াট, এটা আমি প্রমাণ করেছি, মুহাদ্দিসদের উক্তি থেকে আমি প্রমাণ করেছি। তো আপনারা এটা অনেকেই হয়তো বলবেন যে এটা আপনাদের চিরাচরিত রীতি, আপনাদের মতের বিপক্ষে হাদিস গেলেই আপনারা জাল জয়ীব বলে উড়িয়ে দেন। আচ্ছা ঠিক আছে, হাদিসের সনদ নিয়ে আলোচনা করলাম না, বাদ দেন। হাদিসের মধ্যে যে প্রবলেমগুলো রয়েছে, চোর যখন পালিয়ে যায় চুরি করে তখন নিদর্শন রেখে যায়, বলেন উত্তর দেন। মেরাজে গিয়ে নামাজ ফরজ হচ্ছে, সেখানে উম্মে হানির বাড়িতে উম্মে হানি সহ কিভাবে আল্লাহর রসুল নামাজ পড়তে পারেন মেরাজে যাওয়ার আগে? উম্মে হানি ইসলাম গ্রহণ করছেন মক্কা বিজয়ের দিন, তাহলে সেই মক্কা বিজয়ের দিন যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি মেরাজের রাত্রে কিভাবে নামাজ পড়তে পারেন? বাইরে আমি খুব কষ্ট পেয়েছি ভিডিওটি দেখে। ইসলামকে যখন শক্তি সামর্থ্য দিয়ে মেটাতে পারেনি, তখন যুগে যুগে অসংখ্য অগণিত ইসলাম বিদ্বেষীরা জাল হাদিস রচনা করেছে, আর আমাদের এক শ্রেণীর আলেম তারা উদাসীনতার পরিচয় দিয়ে এ সকল জাল হাদিস বর্ণনা করেছে, গ্রন্থের মধ্যে সংকলিত করেছে। আর এ সকল হাদিস নিয়ে আজ নাস্তিকরা ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে। একটু সতর্ক থাকবেন না, একটু সচেতন থাকবেন না? তাছাড়া আপনি যদি দেখেন এই হাদিসটি কোরআন বিরোধী এবং সরাসরি সহিহ হাদিস যেটা বুখারীতে এসছে এই হাদিসের বিরুদ্ধে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ারাজ শুরু হয়েছিল উম্মে হানির ঘর থেকে না, মসজিদুল হারাম থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ারাজ শুরু হয়েছিল তার নিজ বাড়ি থেকে, যেটা মসজিদুল হারামের নিকটেই ছিল। এটা হাদিস কোরআন বলছে। প্রথমত মসজিদুল হারাম থেকে মেয়ারাজ শুরু হয়েছিল, এ সম্পর্কে আপনি আয়াত দেখতে পারেন। আল্লাহ বলছেন সূরাতু বানি ইসরাইল পনেরো নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম রুকুর একেবারে প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ এখানে স্পষ্ট বলছেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ করিয়েছেন। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ, মসজিদুল হারাম থেকে মেয়ারাজ শুরু হয়েছে। আর বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে, যেখান থেকে শুরু হয়েছিল সেই জায়গাটা মসজিদুল হারামের ওই জায়গা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করতেন, থাকতেন, রাসূলের বাড়ি, সেখান থেকে মেয়ারাজ শুরু হয়েছিল। বুখারী শরীফের স্পষ্ট হাদিস। এটা নাস্তিকরাও বিভিন্ন ভিডিওতে দেখিয়ে থাকে এই হাদিসটি। আচ্ছা, ইমরান বিন বাশিরের মুখ থেকে আপনারা দেখুন।
সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন তিনশো বিয়াল্লিশ নং হাদিসে নবী বলেন, আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো তখন আমি মক্কায় ছিলেন। আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো তখন আমি মক্কায় ছিলেন। আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরিল আলাইহিস সালাম এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধুইলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছালাম তখন জিবরিল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোলো। তিনি বললেন, কে? উত্তর দিলেন, আমি জিবরিল। আবার জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে আর কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে মুহাম্মদ।
দেখলেন তো, নাস্তিকরাও এই বিষয়টা স্বীকার করে, অথচ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করার জন্য উম্মে হানির বিষয়টাও নিয়ে আসে। মানে কতটা উন্মাদ আর কতটা ইসলামের প্রতি কতটা ঘৃণা বিদ্বেষ থাকলে তারা এরকম পাগলামি করতে পারে। যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাদের যে সকল মিথ্যাচার এগুলো আমি একে একে খণ্ডন।